আজকে আমি এবং আশফিয়ান আপনাদেরকে পার্কের বাজার টাঙ্গাইল নিয়ে যাব। কি কি সবজি পাওয়া যায় এবং মাছ পাওয়া যায় এবং পাইকারি বাজারের অংশটা আপনাদেরকে দেখাবো। আমরা একদম শুরুতেই যেটা করতে চাই সেটি হলো যে আমাদের বাসা আফিয়া ভিলা বিশ্বাস সুপারি বাগান টাঙ্গাইল থেকে বের হয়ে পার্কের বাজারে রওনা দিচ্ছি।
দেখে আইতো। আমরা এখন পার্কের বাজারে যাব আশফিয়ানকে নিয়ে, বাসা থেকে বেরোচ্ছি।
আশফিয়ান বের হচ্ছে, খুব খুশি বাজারে যেয়ে, বাইরে যেতে পারলেই খুব খুশি হয়ে যায়।
কি আনতে যাব?
এখন আমরা যাব, রিক্সায় করে যাব আপনাদেরকে দেখাতে দেখাতে এবং বাজারে যেয়ে আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই ঈদের দুই দিন পর আজকে বাজারে কি পরিমাণ সবজি, মাছ আছে এবং দাম কেমন কিছুটা আপনাদেরকে আইডিয়া দিব।
দাদির জন্য আর কি আনবো? সুপারি? চলো যাও, তুমি যেতে থাকো।
আমরা এই যে আফিয়া ভিলা থেকে বের হচ্ছি, আশফিয়ানের দাদু বাসা, এইখান থেকে আমরা যাব।
কোথায় যাচ্ছি আব্বা? পার্কে না পার্কের বাজারে?
দাদুর সাথে কথা বলে যাবে আশফিয়ান, দাদু বারান্দায় আসবে, মাও আসবে সাথে। আশা করি যে আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আপনারা দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যাঁ, তোমাকে জিগাও আর কিছু লাগবে নাকি? দাদিকে বলো আর কিছু লাগবে? হ্যাঁ চলো। মেওটাকে কই? যাও। মেওটাকে না? আচ্ছা যাও। ওকে। কি হইল? চলো যাবেন পার্কের বাজারে? চলো উঠো। দাঁড়াও, পচা পানি আছে দেখে বসো। তুমি ওই পাশে বসবা? আচ্ছা চলো। হ্যাঁ চলেন। বাবা তাহলে কোথায় যাচ্ছ? পার্কের বাজারে যাব। ওকে, তাহলে দাদি পান আনতে তুমি বের হয়েছ। ওকে ঠিক আছে। দেখছো কত কত দোকান হয়েছে এখানে। হ্যাঁ
কত দোকান,
হ্যাঁ অনেক দোকান। আমরা রেসি পাড়াতে আসবেন। তোমার তুমি হয়েছো এই যে এইটাতে, মেডিকোতে, এইখানে। ওকে ঠিক আছে।
এই যে একটা স্কুল, শাহিন স্কুল। তুমি চেনো স্কুল?
এটা একটা ভাইয়া স্কুল।
হ্যাঁ
এটা মামা। এটা নামাজ পড়ে কি?
হ্যাঁ, নামাজের জায়গা আছে।
এটা না, এটাই তো নামাজের জায়গা।
তাই?
এটা না ওদের ওদের স্কুল এটা।
কাদের? আলু আপু, আশ আয়াস।
স্কুল।
ওকে। কে হর্ন দিচ্ছে? শব্দ পাচ্ছ? কিসের শব্দ?
রিক্সায় করে যাচ্ছিলাম, দেখুন টাঙ্গাইল শহরটাকে অনেক নতুন করে সাজিয়েছে।
হ্যাঁ বাবা বলো, এদিকে তাকাও।
রাস্তার মাঝখান দিয়ে অনেকগুলো সুন্দর ল্যাম্পপোস্ট লাগিয়েছে এবং রাস্তাগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে।
গাড়ির শব্দ,
অনেক ভবন ভেঙে রাস্তাগুলোকে প্রশস্ত করা হয়েছে। আমরা এখন উদ্যানের পাশে চলে আসছি।
বাতাস লাগে ঠান্ডা।
উদ্যানের এখান থেকে আমরা এখন পার্কের বাজারের দিকে চলে যাব। এইখানেই টাঙ্গাইলের সবচেয়ে পুরনো বিখ্যাত টাঙ্গাইল ক্লাবও অবস্থিত এবং বিন্দুবাসিনী স্কুল, যে স্কুলটিতে আমি নিজে পড়ালেখা করেছি একদম ক্লাস ওয়ান থেকে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি এই স্কুল থেকে।
এটা কি পার্ক, উদ্যান? হ্যাঁ, তুমি এখানে তো আসো, বাবার স্কুল সামনে, তাই না? তুমি তো বাবার স্কুলও চেনো।
আমরা পার্কের বাজারের দিকে চলে যাচ্ছি।
আমি না আয়াসের সাথে গেছিলাম ওই দিন।
হ্যাঁ, মনে আছে তোমার?
হ্যাঁ,
ওকে,
গেছিলাম তোমার স্কুলে।
স্কুলে গিয়েছিলা?
আয়াসের সাথে তোমার স্কুলে গেছিলাম, আমিও গেছিলাম।
ওকে, সোজা যায়। হ্যাঁ,
ঠিক আছে।
ওকে, আমরা এখন কোথায় যাব? বাজারে।
হ্যাঁ, দাদির পান আনতে যাইতেছি আমরা।
কি আনতে?
পান দাদির জন্য।
কার জন্য? ওকে,
দাদাও খায়।
দাদাও খায়?
হ্যাঁ, দাদিও খায়।
ওকে, দুইজনই।
আমরা পার্কের বাজারে প্রায় চলে এসেছি।
ওই যে স্টেডিয়াম, ফাইনাল খেলা কি হয়েছে নাকি আজকে আমরা হলে দেখতে আসবো?
পাশেই টাঙ্গাইল জেলার স্টেডিয়াম এবং এই বাজারটিতে অনেক ছোটবেলায় আমরা তিন ভাই আব্বার সাথে বাজারে যেতাম, বাজার করতাম। আজকে আশফিয়ানকে নিয়ে গিয়েছি বাজার করার জন্য।
পান আরো পরে, চলো আমরা একটু বাজার দেখতে দেখতে যাই।
মেইনলি দাদুর পান লাগবে সেই উদ্দেশ্যে যাওয়া, সাথে আরও টুকটাক কিছু জিনিস কিনে ফেলা।
হ্যাঁ, তুমি দেখবা কি আছে বাজারে? এটা কি
তো আমরা গিয়েছি যে তাহলে আশ এর আগে আরিজও গিয়েছে, আশফিয়ানকে পুরো বাজারটাও দেখাবো, আপনাদেরকেও দেখাবো যে ঈদের দুই দিন পরে বাজারে কি কি আছে।
তুমি লেবু চিনো তাইলে?
অনেক সবজি আজকে আছে।
এটা কোন বাজারে আসছো তুমি?
আমরা পাট শাক কিনেছি, জাম কিনেছি, এছাড়া শসা কিনেছি, এমনিতে লাল শাক, পটল, চিচিঙ্গা, পুঁই শাক, আরও অনেক সবজি আজকে বাজারে রয়েছে, মিষ্টি কুমড়া।
পার্কের বাজার। আজকে তো সকালে সকালে বৃষ্টি হয়েছে, বাজারে অনেক কাদা, দেখেছো? দেখো কি বানাচ্ছে, ভর্তা বানাচ্ছে, আম ভর্তা।
হঠাৎ করে আমরা দেখি যে আম ভর্তা বিক্রি করছে, বা টক যেহেতু এজন্য আর আমরা নেইনি আসলে, বাট একটু এটাও আমরা ভিডিও করে রেখেছি।
দেখছো আম ভর্তা কোথায় পানি পড়ে উপর থেকে? ওই যে বৃষ্টি হয়েছে যে আব্বা।
এইখানে
হুম
বৃষ্টি হয়েছে রে,
হুম, এই জন্য বাজারও ফাঁকা দেখছো।
পাতায় পাতা
হুম,
না।
হ্যাঁ, আমরা কোথায় আসছি? পার্কের বাজারে।
হ্যাঁ, আমার দোকান খাইয়ে বাসায়
হ্যাঁ, ভাইয়া বাসায়। ভাইয়া তো একটু জ্বর আসছে, তাই বাসায় রেখে আসতে হয়েছে।
এইখানে পানিটা
কি তোমাকে পানি দিছে? ওই যে মুরগি, মুরগি নিবা আজকে? নিয়ে
খাবো না।
খাবা না? বাবা দাদির পান, হাত ধরো, বাবার হাত ধরো।
এইখানে কি পানা আছে?
দেখো তো কোথায় পান আছে, খুঁজে বের করো। ভালো আছে। দোকান কি এটা করছেন এখন? এই যে পেয়েছি আমাদের পানের দোকান, তাই তো বলি যে দোকান কই। পান পেয়েছো? ভালো আছেন? জি। দোকানের নাম তো নাই। না শেষ। তাহলে এবার কি, এখন কি কিনবো? দেখছো এই যে কত ডিম, ডিম দেখেছো? চলো এই পাশে একটু পেঁয়াজ আদা রসুন দেখে তারপর আমরা চলে যাব হলো ইসের দিকে, মাছের বাজারে যাব। হ্যাঁ, পেঁয়াজের পাল্লা কত? চারশো। দেখছো পেঁয়াজ হলো চারশো।
আসবেন আব্বা, দেখে হাইটো। এই যে দেখো মাছ,
বিশ টাকা দেড়শো টাকা নেন, মজার মাছ নেন।
এই এইটার কেজি কত ভাইয়া?
ভাই একদম পাঁচশো টাকা কেজি রাখা যাবে।
আর ওইটা?
এটি ভাই আপনি যদি নেন বেশি ছয়শো পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে।
ওগুলা কোথাকার মাছ? এই যে পানি আছে দেখে। এই যে মুরগি বাজার দেখায় নিয়ে এসে চলো।
আরে ভাই ওই দোকানের ভিতরে আছে।
হুম, এটা মুরগি। হ্যাঁ, তুমি তোমাকে একটু মুরগি দেখাই। আচ্ছা, হাঁস তো দেখি না, হাঁস দেখবা? চলো ওইদিকে দেখি আছে কিনা। হুম হুম, কোনটা দেখো?
নাগরপুর যাও আর বরিশাল যাও, আর এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে ওই যে নাম্বার।
আজকে হাঁস আছে, ওই যে আছে। হুম, এই যে হাঁস আছে, হাঁস, এই যে হাঁস দেখছো? এই যে হাঁস।
আশফিয়ান, এটা কি? হ্যাঁ, চলো হাত ধরো।
টাঙ্গাইল বন্ধ কে? টাঙ্গাইল বন্ধ কে? তোমাকে ঢাকা তখন ছিল না সবার বলে করে টাঙ্গাইল বন্ধ কে? টাঙ্গাইল মাঝে খায় কাম নাই যে তোমার টাঙ্গাইল মাছ ঢাকায় খোঁজ দেবো।
বেশ, আমরা এখন কোথায় যাব?
বাজার শেষে আবার একটা সুন্দর রিক্সা নিয়ে আমরা আমাদের বাসায় ব্যাক করছি।
বাসায় চলে যাব। তাহলে আজকের মতো বাজার শেষ।
সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি যে আপনাদের ভালো লাগবে এবং এরকম আরও আমরা ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।
ও বাবা, হ্যাঁ, আশফিয়ানের বাবার সাথে পার্কের বাজারে বাজার করা শেষ। আমরা আসছিলাম আশফিয়ান তার দাদু আর দাদার জন্য পান কিনতে, তাই না বাবা?
হ্যাঁ।
আর ভাইয়ার হরলিক্স নিতে।
হ্যাঁ, এখন আমরা বাসায় যাইতেছি।
ওকে, সবাইকে টাটা বাই বাই দিয়ে দাও।
Tata, bye bye, আল্লাহ হাফেজ।